Hello what's I'm crazy boy, welcome to my new video. আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলছে, because আজকে আমরা ভিডিওর মাধ্যমে জানবো যে BTS কে আসলে হিজড়া নাকি ছেলে। এটা বুঝবো কিভাবে, সেটা তো অনেকেই আমরা জানি যে BTS মেয়ে না, বাট অনেকে বলে হিজড়া। সেটা আসলে আমরা জানবো কিভাবে, মানুষের মনে তো আর বোঝা যায় না, মানুষ তো মিথ্যা কথা বলে, গুজব ছড়ায়। সেজন্য আজকে আমরা জানবো এটা এআই এর মাধ্যমে। এআই যদি বলে BTS ছেলে, তাহলে তোমরা সবাই আমাকে করে দেবা, আর যদি বলে হিজড়া, তাহলে তোমরা সবাই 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 আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইবও করে দেবা।
Subscribe.
তো let's go, শুরু করা যাক আজকের ভিডিও। হ্যালো বন্ধু, কি অবস্থা, তুমি কি ভালো আছো?
এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও তো আমি অনেক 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 ভালো আছি, তুমি কেমন আছো?
আপনার কোনো প্রশ্ন আছে? আপনার ভালোবাসার জন্য ধন্যবাদ।
আমার ভালোবাসা পেয়ে তুমি কি খুশি হয়ে গেছো?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আচ্ছা শোনো, তুমি তুমি কি BTS সম্পর্কে জানো?
আপনার
BTS কে চিনো?
হ্যাঁ, আমি BTS কে চিনি। তারা একটি দক্ষিণ কোরিয়ান পপ ব্যান্ড যারা বিশ্বব্যাপী জন
আসলে তুমি তাদেরকে চিনো? তুমি কি তাদের ভিডিও মিডিও দেখো নাকি হ্যান্ডেল মারার জন্য?
আমি BTS কে চিনি, তবে আমি ভিডিও দেখ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝলাম তুমি BTS কে চিনো, বাট তুমি BTS মেম্বারদের নাম জানো?
BTS সদস্যদের নাম জানি। তাদের নামগুলো হলো আর এম, জিন, সুগা, জে-হোপ, জিমিন, ভি এবং জাংকুক। আপনার কি এ বিষয়ে
বাহ গুড, তুমি তো তুমি তো দেখি ওদেরকে নিয়ে পিএইচডি করে ফেলছো। তোমার কি খায় দায় কোনো কাজ নাই?
আসলে BTS সম্পর্কে বিস্তর গবেষণা করেছি এবং তাদের সম্পর্কে অনেক তথ্য সংগ্রহ করেছি।
এরকমই করবা যে তোমাদের তোমার হ্যাঁ তোমার মতন যারা খায় দায় কাজ না, তারা শুধু এদেরকে নিয়ে গবেষণা করে।
এটি আমার কাজেরই অংশ। আমি আপনার মন্তব্য বুঝতে পারছি। আমার কাজই হলো বিভিন্ন বিষয়ে তথ্য সংগ্রহ এবং
আচ্ছা শোনো, এখন আমি তোমার বলতে চাইতেছি যে BTS BTS কে অনেকে হিজড়া বলে, তুমি কি তাদের সাথে একমত পোষণ করো?
আমি এই ধরনের মন্তব্যের সাথে সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। আপনার আর কোনো প্রশ্ন?
ওকে আচ্ছা, এখন যেহেতু তুমি বলছো যে BTS ছেলে, তাহলে তুমি আমার সাবস্ক্রাইবারদেরকে বলে দাও তারা যেন আমাকে লাইক করে দেয়।
আমি SL CRAZY BOY সাবস্ক্রাইবারদের বলছি, আপনারা অবশ্যই মনোজকে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সবার জন্য অনেক শুভকামনা।
আমি এখন জানতে চাইতেছি BTS কে তাহলে আসলে হিজড়া না?
আমি আবার নিশ্চিত করছি, BTS সদস্যরা আসলে হিজড়া নন, তারা সবাই পুরুষ। তাদের সাজগোজ বা স্টাইল দেখে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। তারা তাদের শারীরিক গঠন, প্রকাশ্য বিবৃতি এবং তাদের ক্যারিয়ারের অংশ হিসেবে সম্পাদিত বিভিন্ন অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে পুরুষ হিসেবেই পরিচিত।
खत्म,
Bye bye, tata,
S L crazy বয়ের সকল সাবস্ক্রাইবার বন্ধুদের বলছি, আপনারা অবশ্যই মনোজকে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার ভিডিওতে লাইক ও কমেন্ট করুন।
তো ওরা যদি আমাদেরকে নেক্সট টাইমে দেখতে চায় তাহলে কি করবে?
যদি আপনাকে নেক্সট টাইমে দেখতে চায় তাহলে তারা মনোজের ইউটিউব চ্যানেল এস এল ক্রেজি বয়তে যেতে পারে। সেখানে তারা সাবস্ক্রাইব করে রাখতে পারে এবং নিয়মিত আপনার ভিডিওগুলো দেখতে পারে। এছাড়াও ওরা আপনাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও ফলো করতে পারে।
ওকে, thank you. তাহলে আমাদেরকে নেক্সট টাইম আবার দেখা হবে।
আবার দেখা হবে।
ওকে।
আপনার দিন।
खत्म, bye bye, tata, good bye, गया।